হ্যালো স্টুডেন্ট, তোমাদের জন্য আবার একটি মডেল কোশ্চেন সেট নিয়ে চলে এসেছি সেকেন্ড সামেটিভ পরীক্ষার জীবনবিজ্ঞানের দশম শ্রেণীর। তো আগের ভিডিওতে তোমাদের মডেল সেট ওয়ান একটি দেখিয়েছিলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের মডেল কোশ্চেন সেট দুই নম্বর চল্লিশ মার্কের একটি মডেল কোশ্চেন সেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। তো প্রথম কোশ্চেন দেখো, কর্কোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে এমন একটি প্রাণী হলো অ্যামিবা, প্লাসমোডিয়াম, ইস্ট, হাইড্রা। তো এখানে উত্তরগুলো দেওয়া নেই, তোমরা অবশ্যই যেহেতু মডেল কোশ্চেন সেট এটা দিচ্ছি, অবশ্যই নিজেরা উত্তর করবে। যেগুলো পারবে না অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নেক্সট কোশ্চেন দেখো, ভ্রূণস্থলীর মধ্যে নিষেকের সময় কটি নিউক্লিয়াস থাকে? দুটি, চারটি, আটটি, পাঁচটি। এবার দেখো, বৃদ্ধির ফলে সজীব কোষের শুষ্ক ওজনে অপরিবর্তনীয় স্থায়ী পরিবর্তন হয়, স্থায়ী পরিবর্তন হয়, অপরিবর্তনীয় পরিবর্তন হয়, শুষ্ক ভর বৃদ্ধি পায়। এবার চার নম্বর কোশ্চেন দেখো, ক্রোমোজোমের যে নির্দিষ্ট বিন্দুতে জিন অবস্থান করে তাকে আমরা কি বলবো? Allele, factor, locus, trait. পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পুরুষদের ক্ষেত্রে হিমোফিলিয়া রোগ বেশি দেখা যায় কারণ, এটি কি কারণে? এক্স ক্রোমোজোম বাহিত প্রকট বৈশিষ্ট্য, এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ওয়াই ক্রোমোজোম বাহিত প্রকট বৈশিষ্ট্য, কোনোটাই নয়। ওয়ান পয়েন্ট সিক্সে দেখো, একটি জিনোটাইপ দেওয়া আছে, সেখান থেকে সৃষ্ট গ্যামেটের সংখ্যা কয়টি হবে তোমরা নির্ণয় করবে। কয়টি জিনোটাইপ, এখানে জিনোটাইপটি দেওয়া আছে, গ্যামেটের সংখ্যা কয়টি হবে? দুটি, চারটি, ছটি, আটটি। তোমরা নিশ্চয়ই জানো হয়তো গ্যামেট কীভাবে নির্ণয় করতে হয়। আমি তো তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি, তোমরা জানবে একটি সূত্র মনে রাখবে, two to the power n. এনটাকে তোমরা মনে রাখবে হেটেরোজাইগাস। তো হেটেরোজাইগাস বলতে তোমরা এখানে দেখতে পাচ্ছ জোড়ায় জোড়ায় গ্যামেটগুলো রয়েছে। তো প্রথম দেখতে পাচ্ছ ক্যাপিটাল এ স্মল এ, এখানে ক্যাপিটাল এ স্মল এ এটা হোমোজাইগাস না হেটেরোজাইগাস? তো তোমরা নিশ্চয়ই জানো এখানে দুটো বিপরীত আছে, তাহলে এটা হবে কি হেটেরোজাইগাস। তাহলে একটি হেটেরোজাইগাস, এখানেও একটা হেটেরোজাইগাস, এখানেও হেটেরোজাইগাস আছে জিনোটাইপটি। তাহলে তিন জোড়া, তাহলে এন সমান তোমরা কী বলবে তিন, তাহলে two to the power three সমান কত হচ্ছে? Two to the power three মানে আমরা কত জানি, দুজনে চার, চার দুনে আট, তাহলে কয়টি গ্যামেট হবে? আটটি হবে। আমি বলে দিলাম এরকম যদি কোনো জিনোটাইপ থাকে এই সূত্রটা তোমরা অবলম্বন করবে। তো নেক্সট দেখো question one point seven, hot dilute স্যুপের প্রবক্তাকে? Miller Urey, Haldane, Oparin, Louis Pasteur. One point eight দেখো, পর্ণকাণ্ড হলো একটি রূপান্তরিত কাণ্ড, পরিবর্তিত পাতা, পাতা বা কাণ্ড কোনোটাই নয়, এবং পরিবর্তিত বৃন্ত। কোনটা হবে উত্তরে অবশ্যই তোমরা নিজেরা করবে। নেক্সট দেখো ওয়ান পয়েন্ট নাইন, প্রাণ সৃষ্টির জন্য নিচের কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? শর্করা, প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, উৎসেচক। হলো এই ছিল নটি এমসিকিউ। এবার দেখো একটি বাক্য বা একটি শব্দ উত্তর দাও দুয়ের দাগের। কেলাসে মূল সৃষ্টির পদ্ধতিকে কি বলা হয়?
টু পয়েন্ট টুতে দেখো প্রতিবাদ কোষ সমষ্টি কাকে বলে অথবা প্রোথেলাস কী। নেক্সট দেখো টু পয়েন্ট থ্রিতে দেওয়া আছে প্রথম জোট দেখে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। এ গ্লোবিন শৃঙ্খল is to ষোলোতম ক্রোমোজোম, বি গ্লোবিন শৃঙ্খল কত হবে এটা। টু পয়েন্ট ফোরে দেখো মিউটেশন কী, অথবা এই কোশ্চেন আছে দেখো বর্ণান্ধ পুরুষের সঙ্গে স্বাভাবিক মহিলা বিয়ে হলে কত শতাংশ পুত্র স্বাভাবিক হবে। টু পয়েন্ট ফাইভ দেখো উদ্ভিদ জীবন্ত জীবাশ্মের একটি উদাহরণ দাও। টু পয়েন্ট সিক্স মৌমাছি কখন চক্রাকার নৃত্য করে, সেই দাগের অথবা দেওয়া আছে উদ্ভিদের সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। হলো। এবার দেখো দু একটি বাক্যে উত্তর দাও যেটা দু মার্কের থাকে। থ্রি পয়েন্ট ওয়ান হাইড্রোফিলিক ফুলের দুটি বৈশিষ্ট্য লেখো যেটা জলপরাগী বলা হয়। সেই দাগের অথবাই দেওয়া আছে বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক লেখো। থ্রি পয়েন্ট টু দেখো মেন্ডেলের বংশগতি সংক্রান্ত দ্বিতীয় সূত্র বিবৃতি করো। থ্রি পয়েন্ট থ্রি সমস্ত ব্যাকক্রস টেস্ট ক্রস নয় কেন? সেই দাগের অথবা দেওয়া আছে দেখো হাইড্রোপস ফিটালিস কি। থ্রি পয়েন্ট ফোর জীবাশ্মের দুটি গুরুত্ব লেখো। থ্রি পয়েন্ট ফাইভে দেখো অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্র বলতে কী বোঝো, সেই দাগেরই অথবা দেওয়া আছে জীবের অভিযোজনের প্রধান উদ্দেশ্য লেখো। তো এই ছিল দু মার্কের কোশ্চেন। এবার দেখো পাঁচ মার্কের কোশ্চেন চারের দাগের ফোর পয়েন্ট ওয়ানে দেওয়া আছে দেখো যৌন এবং অযৌন জননের পার্থক্য লেখো। উদ্ভিদের বিভিন্ন প্রকার প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার পদ্ধতি বিবরণ দাও। সেই দাগের অথবা দেওয়া আছে সেই দাগেরই স্বপরাগযোগের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। এগুলো পাঁচ মার্কের তোমাদের। ফোর পয়েন্ট টুতে দেখো থ্যালাসেমিয়া রোগের কারণ ও লক্ষণগুলি উল্লেখ করো। সেই দাগের অথবা দেওয়া আছে মটর গাছের উদাহরণের সাহায্যে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে লেখো এবং ওই পরীক্ষায় ফলাফলের উপর ভিত্তি করে এফ টু জনের ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাতটি নির্ণয় করো। এখানে এফ টু জন হবে। ফোর পয়েন্ট থ্রিতে দেখো অভিব্যক্তি কাকে বলে, অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক আলোচনা করো এবং সেই দাগেরই অথবা দেওয়া আছে আচরণ কাকে বলে, শিম্পাঞ্জির তিনটি আচরণগত কৌশল লেখো। তো এই ছিল model question number set two. তো তোমাদের টোটাল চারটি সেট দেবো তোমাদের এই সেকেন্ড সামেটিভের সাজেশনের মতন তোমরা ভাববে। এগুলো দেখে গেলে বা পড়ে গেলে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, প্রত্যেকটি স্কুলে এই প্রশ্নগুলো আসার চান্স বেশি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দাও যাতে বন্ধুগুলো তোমাদের দেখতে পারে। তো পরের ভিডিওতে পরের নেক্সট মডেল সেট নাম্বারে দেখা হচ্ছে।